শীতকাল কি আপনার কাছে বাতের ব্যথার আরেক নাম? ঠান্ডা পড়তে না পড়তেই কি আপনার হাঁটু, কোমর বা আঙুলের গিঁটে অসহ্য যন্ত্রণা শুরু হয়? আপনি হয়তো ভাবতে পারেন ঠান্ডা পড়েছে তাই ব্যথা হচ্ছে, কিন্তু আসল কারণটা কি শুধুই ঠান্ডা? আসলে কম তাপমাত্রায় কেন আমাদের জয়েন্টের ব্যথা বাড়ে এবং কিভাবে ঘরের ভেতরে থেকেই ওষুধ ছাড়াই এই কষ্ট লাঘব করা যায়, চলুন আজ জেনে নেই জয়েন্ট সুস্থ ও ব্যথামুক্ত রাখা সেই বৈজ্ঞানিক রহস্যগুলো। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sajjad Hossain. শীতকালের এই বিশেষ সময়ে আপনাদের সবাইকে আমার স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শীতকাল আমাদের অনেককে প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্য এনে দিলেও বহু মানুষের জন্যই এই সময়টা আসলে অসহনীয় কষ্ট নিয়ে আসে। কথা বলছিলাম জয়েন্ট পেইন বা বাতের ব্যথা নিয়ে। আমাদের দেশের আবহাওয়ায় এই সময়ে এই সমস্যায় ভোগেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কিন্তু কেন এমন হয়? কেন ঠান্ডা পড়লেই ব্যথা বাড়ে? এটি শুধুই ঠান্ডার প্রভাব, নাকি এর পেছনে অন্য কোনো বৈজ্ঞানিক কারণ লুকিয়ে আছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আজ আমরা জানব শীতকালে শরীরে যে কোনো ব্যথা বাড়ার পেছনে প্রধান বৈজ্ঞানিক কারণ কি, ব্যথা কমাতে তাৎক্ষণিকভাবে আপনার করণীয় কি এবং ওষুধ ছাড়াই আপনার জয়েন্টকে শক্তিশালী ও নমনীয় রাখার ৫টি সেরা উপায় কি। আমার বিশ্বাস এই ভিডিওটি এই শীতে আপনার জীবনকে আরও আরামদায়ক ও ব্যথামুক্ত করতে সাহায্য করবে। শীতকালে জয়েন্ট পেইন বাড়ার পেছনে কেবলমাত্র একটি কারণ দায়ী নয়, বরং কয়েকটি বৈজ্ঞানিক ঘটনা একসাথে কাজ করে যা এই কষ্টকে বহুগুণ বাড়িয়ে দেয়। এর মধ্যে প্রথম এবং প্রধান কারণটি হলো বাইরের আবহাওয়ার চাপ। এটি ব্যথা বাড়ার সবচেয়ে বড় বৈজ্ঞানিক কারণ। যখন ঠান্ডা বা খারাপ আবহাওয়া আসে তখন আমাদের চারপাশে থাকা বায়ুমণ্ডলীয় চাপ কমে যায়। আপনারা হয়তো জানেন আমাদের প্রতিটি জয়েন্টের ভেতরে সাইনোভিয়াল ফ্লুইড নামক এক ধরনের তরল পদার্থ থাকে। যখন বাইরের এই চাপ কমে যায় তখন জয়েন্টের ভেতরের ফ্লুইডটি ফুলে ওঠে বা হালকাভাবে প্রসারিত হয়। এই সামান্য ভেতরের চাপের বৃদ্ধি জয়েন্টের চারপাশের নার্ভকে এক্সাইটেড করে তোলে এবং আমরা তীব্র ব্যথা অনুভব করি। দ্বিতীয় কারণটি হলো রক্তনালীর সংকোচন, অর্থাৎ ভ্যাসোকনস্ট্রিকশন। ঠান্ডা আবহাওয়া থেকে আমাদের শরীরের মূল অংশগুলোকে উষ্ণ রাখতে মস্তিষ্ক অটোমেটিক্যালি ত্বক এবং জয়েন্টের রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়। এর ফলে জয়েন্টের আশেপাশের অংশে রক্ত চলাচল কমে যায়। আর রক্ত চলাচল কমে যাওয়ার অর্থ হলো জয়েন্টে পুষ্টি এবং অক্সিজেন কমে যাওয়া। এই অভাবের কারণে জয়েন্টের ইনফ্ল্যামেশন বেড়ে যায়, যা ব্যথাকে আরও তীব্র করে তোলে। এবং সর্বশেষ তৃতীয় কারণটি হলো আমাদের শারীরিক অলসতা।
ঠান্ডার কারণে আমরা ঘরের ভেতরে বেশি সময় কাটাই এবং নড়াচড়া কম করি। জয়েন্টের নড়াচড়া যত কম হয়, এর ভেতরে ফ্লুইড তত কম সঞ্চালিত হয়, ফলে জয়েন্ট আরও শক্ত, নন ফ্লেক্সিবল এবং আড়ষ্ট হয়ে ওঠে। অনেকেই বিছানায় বা চেয়ারে সময় বেশি কাটান, যা ব্যথা কমাতে সহায়ক হওয়ার বদলে উল্টো ব্যথাকে আরও বাড়িয়ে তোলে। এই তিনটি কারণ সম্মিলিতভাবেই শীতকালে আমাদের বাত বা যে কোনো জয়েন্ট পেইনকে অনেকটাই বাড়িয়ে তোলে। এখন প্রশ্ন হলো, যখন ব্যথা সত্যিই অসহনীয় পর্যায়ে পৌঁছায় তখন আপনার তাৎক্ষণিক করণীয় কী? আতঙ্কিত না হয়ে চলুন জেনে নেওয়া যাক ব্যথা কমানোর সবচেয়ে কার্যকর এবং নিরাপদ বৈজ্ঞানিক উপায়গুলো। প্রথম এবং সবচেয়ে দ্রুত কার্যকর পদ্ধতিটি হলো উষ্ণতা প্রয়োগ বা ওয়ার্ম কম্প্রেশন। জয়েন্টের ব্যথা কমাতে গরম সেক খুব দ্রুত আরাম দিতে পারে। একটি hot water bag, electric heating pad অথবা গরম পানিতে ভেজানো কাপড় দিয়ে ব্যথার স্থানে 15 থেকে 20 মিনিটের জন্য সেক দিন। উষ্ণতা আপনার রক্তনালীগুলোকে প্রসারিত করে, রক্ত চলাচল বাড়ায় এবং মাংসপেশিকে রিল্যাক্স করে, যার ফলে আরাম পেতে এটি খুবই সাহায্য করে। তবে অবশ্যই মনে রাখবেন, সরাসরি তীব্র গরম দেবেন না, এতে ত্বক পুড়ে যেতে পারে। এরপর দ্বিতীয় যে বিষয়টি সবচেয়ে জরুরি তা হলো হালকা স্ট্রেচিং এবং নড়াচড়া। ব্যথা বাড়লে জয়েন্টকে একেবারে স্থির করে রাখা যাবে না, কারণ স্থির থাকলে ব্যথা আরও বাড়বে। তাই ধীরে ধীরে এবং খুবই হালকাভাবে জয়েন্টকে নাড়ানোর চেষ্টা করুন। 10 থেকে 15 মিনিটের হালকা স্ট্রেচিং বা মেডিটেশন আপনার জয়েন্টের আড়ষ্টতা কমিয়ে তাৎক্ষণিক স্বস্তি দিতে পারে। এর পাশাপাশি আপনি হালকা হাতে মালিশ বা ম্যাসাজও করতে পারেন, যা জয়েন্টের আশেপাশে রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা উপশমে দ্রুত সহায়ক হবে। এবং সবশেষে যদি ব্যথা খুব তীব্র হয় এবং আপনি আর সহ্য করতে না পারেন, তবে সাময়িকভাবে কিছু over the counter pain killer গ্রহণ করতে পারেন, যেমন প্যারাসিটামল বা ডাক্তারের পরামর্শে আইবুপ্রোফেন জাতীয় non steroidal anti inflammatory drug. কিন্তু আমি কঠোরভাবে সতর্ক করে দিচ্ছি, এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই বেশি দিন বা নিয়মিত সেবন করা উচিত নয়, কারণ এর বেশ কিছু মারাত্মক সাইড ইফেক্ট রয়েছে যা কিডনি এবং পাকস্থলীর উপর প্রভাব ফেলতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হলো ওষুধের উপর নির্ভরশীল না হয়ে উষ্ণতা এবং নড়াচড়ার মতো ন্যাচারাল ওয়ে আউটগুলোকেই আপনার প্রথম চিকিৎসা হিসেবে বেছে নেওয়া। তাৎক্ষণিক ব্যথা কমানোর পর এবার আসি দীর্ঘমেয়াদী সমাধানের কথায়। জয়েন্ট সুস্থ রাখা কোনো একদিনের কাজ নয়, এটি একটি জীবনযাত্রার অংশ। চলুন জেনে নিই এই শীতে এবং সারা বছর জয়েন্টকে সুরক্ষিত রাখার 5টি সেরা কৌশল কি কি।
আমরা আগেই জেনেছি জয়েন্টের জন্য নড়াচড়াই হলো শ্রেষ্ঠ ওষুধ। তাই নিয়মিত ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ বা স্ট্রেচিংকে আপনার জীবনের অংশ করে তুলুন। প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট হালকা অ্যারোবিক ব্যায়াম করুন, যেমন দ্রুত হাঁটা, সাঁতার বা সাইক্লিং। এই নড়াচড়া আপনার জয়েন্টের ভেতরে সাইনোভিয়াল ফ্লুইডের সঞ্চালন বাড়িয়ে জয়েন্টকে সচল রাখবে, যা ব্যথা কমাতে অত্যন্ত জরুরি। সঠিক ওজন বজায় রাখতে পারাটা হলো সবচেয়ে বড় প্রতিরোধমূলক ব্যবস্থা। আপনার হাঁটু, গোড়ালি ও কোমরের জয়েন্টের উপর শরীরের অতিরিক্ত ওজন মারাত্মক চাপ ফেলে। মনে রাখবেন, প্রতি 1 কেজি অতিরিক্ত ওজন হাঁটার সময় আপনার হাঁটুর উপর প্রায় 4 কেজি অতিরিক্ত চাপ তৈরি করে। তাই সঠিক ও স্বাস্থ্যকর ডায়েট এবং নিয়মিত ও পর্যাপ্ত ব্যায়ামের মাধ্যমে শরীরের আদর্শ ওজন বজায় রাখুন। ভিটামিন ডি ও ক্যালসিয়ামের সঠিক মাত্রা বজায় রাখা আমাদের শরীরের হাড় ও জয়েন্টগুলোকে সুস্থ রাখতে দারুণ কার্যকর। শীতকালে সূর্যের আলো কম থাকায় আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য, ক্যালসিয়াম শোষণ এবং ইনফ্লামেশন কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন 10 থেকে 15 মিনিট সকালের নরম রোদ গায়ে লাগান এবং আপনার ডাক্তারের পরামর্শে প্রয়োজনীয় ক্যালসিয়াম ও ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করুন। আপনার জয়েন্ট তৈরি হয় আপনি কি খাচ্ছেন তার উপর। তাই ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন ইলিশ মাছ, স্যামন ফিশ, তিসির বীজ ও আখরোট যুক্ত করুন। পাশাপাশি হলুদ, আদা ও সবুজ শাকসবজির মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার জয়েন্টের ইনফ্ল্যামেশনকে ভেতর থেকে কমাতে সাহায্য করে। জয়েন্টগুলোকে ঠান্ডার সরাসরি প্রভাব থেকে রক্ষা করাটা খুবই জরুরি। বাইরে বেরোনোর সময় মাফলার, গ্লোভস এবং উলের মোজা ব্যবহার করে জয়েন্টগুলোকে উষ্ণ রাখুন। ঘরের ভেতরেও প্রয়োজনে হাঁটু বা কনুইয়ের জন্য জয়েন্ট সাপোর্ট বা হালকা গরম পোশাক ব্যবহার করে উষ্ণতা বজায় রাখুন। মনে রাখবেন, উষ্ণতা রক্তপ্রবাহ স্বাভাবিক রেখে ব্যথা দূরে রাখতে সাহায্য করবে। এই 5টি দীর্ঘমেয়াদী কৌশলকে আপনার জীবনযাত্রার অংশ করলে এই শীতে এবং সারা বছরই আপনি জয়েন্টের ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা জানলাম, শীতকালে শরীরের যে কোনো ব্যথা বাড়ার পেছনে শুধু ঠান্ডা নয়, বরং বায়ুমণ্ডলীয় চাপ এবং রক্তনালী সংকোচনের মতো বৈজ্ঞানিক কারণ রয়েছে। কিন্তু সঠিক জ্ঞান, নিয়মিত নড়াচড়া এবং উষ্ণতা প্রদানের মাধ্যমে এই কষ্টকে খুব সহজেই লাঘব করা সম্ভব।
মনে রাখবেন, আপনার সচেতনতা এবং সঠিক পদক্ষেপই পারে এই শীতে আপনাকে আরাম ও স্বস্তি দিতে। আপনার যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গুরুতর কোনো বাতের সমস্যা থাকে, তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের উপকারে আসে, তবে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও বৈজ্ঞানিক তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই শীতে সুস্থ থাকুন, উষ্ণ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ।